আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সূরা কাউসারের আয়াতে ইরশাদ হয়েছে, তোমরা সালাত আদায় করো এবং তোমার প্রভুর নামে কোরবানি করো। এই জিলহজ মাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা। যে ব্যক্তি হজ সম্পাদন করলো, মান হাজ্জা ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, এবং যে ব্যক্তি হজ সম্পাদন করলো এবং কোনো অশ্লীল কাজে জড়িত হলো না এবং কি করলো, কোনো পাপাচার কাজে লিপ্ত হলো না, কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, অর্থাৎ সে ব্যক্তি এমন অবস্থা হবে যে সে নির্বিচারে, অর্থাৎ সে পাপাচার মুক্ত হয়ে জন্মগ্রহণ করলে, যেমনি একটি শিশু জন্মগ্রহণ করলো, সে শিশুর মতো হয়ে গেল, অর্থাৎ তিনি অর্থাৎ নিষ্পাপ হয়ে গেল। অর্থাৎ আমি যদি হজের নিয়ত করি, ওমরা পালন করি, হজ করি, কোনো অশ্লীল কাজে জড়িত না হই, কোনো পাপাচার কাজে লিপ্ত না হই, ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু, আমার অবস্থাটা এমন হবে যেন আমি নিষ্পাপ শিশুর মতো জন্মগ্রহণ করলাম। এখানে একটা নিয়ম হলো যে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি প্রভুর নামে নামাজ পড়েন এবং কোরবানি করেন। এখন আমরা দেখছি যে সারা বছর নামাজই পড়ি না, কিন্তু কোরবানির সময় ঢাকঢোল পিটিয়ে বড় বড় গরু কিনে আমরা কোরবানি করি। সেই কোরবানি যে কতটা কবুল হবে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে কিনা সেটা কিন্তু সন্দেহ রয়েছে। কারণ কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমাকে নামাজও আদায় করবে। সালাত হলো অন্যতম একটি রোকন। এই রোকনটা যদি আমরা সারা বছর পালন করলাম না, কিন্তু আমি নাম যশ খ্যাতির জন্য শুধু কোরবানি করলাম, যদিও কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিষ্পাপ করে দিবেন, হজ উমরা পালনের মাধ্যমে নিষ্পাপ করে দিবেন, কিন্তু আমরা যদি হজ উমরা পালন করলাম, কোরবানি পালন করলাম, যদি নামাজ না পড়ি, তাহলে কি আমি নিষ্পাপ হতে পারবো? সে শর্ত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে জুড়ে দিয়েছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আসুন আমরা এটা বোঝার চেষ্টা করি। এবং অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখানেও বলা হয়েছে নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র মহান রব্বুল আলামিনের উদ্দেশ্যে। অতএব দেখেন, এখানে কিন্তু কোরবানি এবং সালাত পাশাপাশি, এবং কোরবানির আগেই কিন্তু সালাতকে এখানে উল্লেখ করা হয়েছে। অতএব আমাদের বোঝা উচিত যে আমরা নামাজবিহীন কোরবানি সেটা কিন্তু আমাদের আল্লাহর কাছে কবুল হবে না।
সুতরাং আমাদেরকে এই কোরবানি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণীয় করতে হয়, তবে আমাদেরকে ফরজ ইবাদতগুলো অবশ্যই করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে সালাত। আর সালাতের ব্যাপারে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে জান্নাতের চাবিকাঠি। আমি যদি নামাজই না পড়ি তাহলে আমি চাবি কিভাবে পাবো, জান্নাতে কিভাবে পারবো? এই আমরা কোরবানির সাথে সাথে আমরা সালাদের গুরুত্বটা যদি আমরা সামনে আনি, তাহলে আমাদেরকে কিন্তু এটা অনুমানীয় যে নামাজবিহীন কোরবানি আসলে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমরা কোরবানির পাশাপাশি কোরবানিকে যেভাবে আমরা উদযাপন করি প্রতিদিনের ন্যায়, সেটাও যেন আমরা সালাদকে সেভাবে উদযাপন করতে পারি। সে আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।